একই উদ্দীপক থেকে যে দশম শ্রেণীর 70 জন শিক্ষার্থী গণিতে প্রাপ্ত নম্বরের নিবেশন সারণী দেওয়া আছে এখানে। এখন এরকম সারণী দিয়ে তোমাকে আরেকটা প্রশ্ন করতে পারে যে সারণী হচ্ছে মান দিয়েছে, মান দিয়ে মধ্যক নির্ণয় আমরা শিখেছি, কিন্তু এখানে বলছে যে এই সারণী থেকে তোমাকে মধ্যক শ্রেণী নির্ণয় করতে হবে। তাহলে মধ্যক শ্রেণী যদি আমরা নির্ণয় করতে যাই তাহলে আমাকে মধ্যক শ্রেণী, কিন্তু মধ্যক নয়, মধ্যক শ্রেণী নির্ণয় করতে গেলে তোমাকে ক্রমযোজিত গণসংখ্যা বের করতে হবে। আমি সুবিধার্থে এখানে হচ্ছে সারণীটা লিখে রেখেছি। এখন শ্রেণি ব্যাপ্তি দেওয়া আছে, গণসংখ্যা আমার উদ্দীপকে দেওয়া থাকবে। এখন ক্রমযোজিত গণসংখ্যা বলতে কি বোঝায়, ক্রমযোজিত গণসংখ্যা কীভাবে গণনা করবা, যে প্রথমে যে গণসংখ্যা থাকবে সেটা আগে এখানে লিখবা। লিখার পরে যে এই যে ক্রমযোজিত গণসংখ্যা যেটা প্রথমে লিখলে এইটার সাথে নিচের এই মানটা হচ্ছে যোগ করে দিতে হয়। তাহলে হচ্ছে সিক্স প্লাস ইলেভেন, তাহলে six plus eleven equal 17, ছয় প্লাস এগারো সতেরো হয়। এখন এই সতেরোকে কি করবা, এই নিচের এই সতেরোর সাথে যোগ করে দিবা নিচের মানের সাথে। তাহলে সতেরো যোগ সতেরো ইকুয়াল 34। এবার কি করতে হবে, তাহলে এই চৌত্রিশ সাথে নিচের মান যোগ করে দিতে হবে। তাহলে হচ্ছে চৌত্রিশ যোগ একুশ ইকুয়াল 55। এই পঞ্চান্নর সাথে নিচের মান যোগ করবা, পঞ্চান্ন যোগ নয় ইকুয়াল পঞ্চান্ন আর নয় চৌষট্টি হয়। এই চৌষট্টির সাথে নিচের এই মানটা যোগ করবা, তাহলে চৌষট্টি প্লাস এই ছয় ইকুয়াল সত্তর। তাহলে এন এই মোট গণসংখ্যা কত, সত্তর। ক্রমবর্ধিত গণসংখ্যা কত পেলাম, সত্তর পেলাম। এখন এখান থেকে তোমাকে বলছে যে মধ্যক শ্রেণীটা নির্ণয় করতে হবে। এখন মধ্যক শ্রেণী যদি আমি নির্ণয় করি তাহলে কি পাবো, দেখো এখানে এন সমান কত দেওয়া আছে, তাহলে লিখবা যে এখানে এন ইকুয়াল সত্তর এবং N by two equal N সমান কত, সত্তর কে দুই দ্বারা ভাগ করবা, তাহলে কত বা পঁয়ত্রিশ। অতএব মধ্যক হলো, অতএব মধ্যক হলো পঁয়ত্রিশতম পদের মান, পদের মান। পঁয়ত্রিশতম পদের অবস্থান কোথায় এখন সেটা নির্ণয় করতে হবে। পঁয়ত্রিশতম পদের অবস্থান এখন দেখো 35তম পদের অবস্থানটা কোথায় আছে, এখানে। এই জন্য ক্রমযোজিত গণসংখ্যা বের করে ক্রমযোজিত গণসংখ্যা 35তম অবস্থান যেখানে থাকবে সেটা হচ্ছে আমার মধ্যক শ্রেণী। তাহলে দেখো এখানে কিন্তু সর্বোচ্চ 34 পর্যন্ত আছে। 34 পর্যন্ত যদি হতো তাহলে কিন্তু আমার এটা মধ্যক শ্রেণী এটা হতো, এটা হতো। কিন্তু আমাকে বলছে যে 35তম, তাহলে 34-এর পরে 35 আছে, অর্থাৎ এই শ্রেণীতে আছে আমার 35। সুতরাং আমার মধ্যক শ্রেণী হবে হচ্ছে এই যে 56 থেকে 65। তাহলে লিখবা কি যে 35তম পদের অবস্থান হচ্ছে 56 থেকে 65 এত শ্রেণীতে শ্রেণীতে। এটা হচ্ছে আমার মধ্যক শ্রেণী।